কবরের প্রথম রাত বড়ই ভয়ঙ্কর, বড়ই ভয়ঙ্কর কবরের প্রথম রাত। পেয়ারে মুসলমান, যখন কেউ মারা যায় আমরা তার গোসল দিয়ে কাফন করে কবরে সুন্দর করে তাকে রেখে দেই, কিন্তু এরপরে তার সাথে যা শুরু হয় তার খবর আমরা কেউই নেই না, কেউ সেই মুর্দার খবর নেই না সে কোন অবস্থায় আছে। জানাজার নামাজে হাজার হাজারো মানুষ হয়, এরপরে সে মুর্দার সাথে কি হয়, আল্লাহর ফেরেশতারা তার সাথে কি ব্যবহার করে, এ খবর আমরা নেই না, এ খবর আমরা জানিও না তার সাথে কি হয়, আল্লাহই ভালো জানে। কবরের প্রথম রাত বড়ই ভয়ঙ্কর। এ কবর যার বিষয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা রাআইতু মানজারা ইল্লা ওয়াল কবরু আফজাউ মিনহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কবরের থেকে কোনো ভয়ানক জিনিস আমি দেখি নাই। কবর এতই ভয়ানক, এতই ভয়ানক কবর। একবার সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এক মজলিসে হাসতেছিলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে হাসতে দেখলেন, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা হাসতেছো, কিন্তু আমি যা কবরের অবস্থা দেখি, আমি যা দেখি, তোমরা যদি তাই দেখতে তাহলে তোমরা হাসতে কম কাঁদতে বেশি। কবরের অবস্থা এতই ভয়ঙ্কর। কিতাবের ভিতরে পাওয়া যায়, মানুষ যখন ইন্তেকাল হয়, আমরা লাশের সামনে গিয়ে লাশের চেহারা দেখি বা কান্দাকাটি করি, কিন্তু সেই লাশ তার রুহু তার জিসম থেকে বের হয়ে যায়, তার জিসমটা মরে যায়, তার রুহু কিন্তু মরে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, যখন কোনো মানুষের ইন্তেকাল হয়ে যায়, ইন্তেকাল হওয়ার পরে মানুষেরা তো কান্দাকাটি করে, কিন্তু সে রুহু সে যদি বদকার হয়ে থাকে, তার যদি কোনো নেক আমল না থাকে, ওই রুহু মানুষদেরকে বলে, হায় হায় আমার কি দুর্গতি, তোমরা আমাকে কোথায় নিয়ে যেতেছো, আমাকে গোসল কেন দিতেছো, আমাকে কবরে তোমরা একা রেখে আসবে, আমি কবরে একা কিরকম করে থাকবো, হায় হায় আমার কি দুর্গতি, আমাকে তোমরা কবরে একা রেখে আসতেছো। মুর্দা চিৎকার করে করে কান্দে, কিন্তু এই কান্দন কেউ শোনে না। কিন্তু যখন কোনো মানুষ নেক হয়, কোনো নেককার মানুষ যখন মারা যায়, সে মানুষ গ্রামগঞ্জের মানুষ যদিও কাঁদে, কিন্তু সেই মুর্দার রুহু, সে মুর্দা কাঁদে না। সে বলে, আমাকে তাড়াতাড়ি কবরে নিয়ে যাও, আমাকে তাড়াতাড়ি কবরে নিয়ে যাও, আমি আল্লাহর দিদার করব, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার করব, আমাকে তাড়াতাড়ি কবরে নিয়ে যাও। কিন্তু যদি বদকার হয়, তার কবরের প্রথম রাত বড়ই ভয়ঙ্কর। মানুষকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার সাথে সাথে অল্পক্ষণের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ একটা মুর্দাকে কবরে রেখে তারা উল্টা পায়ে হেঁটে যখন নিজের বাড়িতে চলে যায়, তাদের পায়ের হেঁটে যাওয়ার শব্দ খতম নাই হতেই এর আগেই মুর্দার সামনে আল্লাহ তাআলার ফেরেশতা হাজির হয়ে যায়, আল্লাহর ফেরেশতা হাজির হয়ে যায়।
এরকম ভয়ানক অবস্থায়, ভয়ানক চেহারায় মৃত ব্যক্তির সামনে, সে লাশের সামনে এসে হাজির হয়ে সে মুর্দাকে জিজ্ঞেস করে, তাকে প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রব কি? তুমি আল্লাহ হিসেবে কাকে মেনেছিলে? তুমি কার গোলামি করেছিলে? সে মানুষ যদি নেক হয়, সে মানুষ উত্তর দিবে, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। এরপরে দ্বিতীয় প্রশ্ন করা হবে, মা দিনুকা, তোমার দিন কি? তুমি কোন ধর্ম পালন করেছিলে? সে তখন বলবে, আমার দিন ইসলাম। যদি মানুষটা নেক হয়। 3 নম্বর প্রশ্ন করা হবে সেই বান্দাকে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাদার রাজুল, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক সামনে হাজির করা হবে। এরপরে নবীজির চেহারা দেখায়, নবীজির জিসমে আতাহার, নূরানি জিসমে আতাহার দেখায় সে মানুষকে বলবে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাদার রাজুল, হে মৃত ব্যক্তি, এই মানুষটার ব্যাপারে দুনিয়ার থাকা অবস্থায় তুমি কি বলেছিলে? যদি মানুষ নেক হয়, সে তো বলবে, ইনি হচ্ছে আমাদের দয়ার নবী রহমাতুল্লিল আলামিন, ইনি হচ্ছে আমার দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজিকে দেখেই চিনে ফেলবে। আল্লাহর ফেরেশতারা তাকে জিজ্ঞেস করবে, তুমি কেমন করে তাকে চিনলে? ইনি যে তোমার নবী, তুমি কেমনে চিনলে? মানুষ যদি নেক হয় বলবে, আমি কোরআন পড়েছি, আল্লাহর কিতাব পড়েছি, সেখান থেকে আমি নবীজিকে চিনতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে আওয়াজ দিবে, আমার এই বান্দা সত্য কথা বলেছে, সুতরাং আমার এই বান্দার কবরে জান্নাতি বিছানা বিছাইয়া দাও, আমার এই বান্দার কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও। এরপরে আমার বান্দাকে তোমরা জান্নাতের পোশাক পরিয়ে দাও। আল্লাহর হুকুমে সেই মৃত ব্যক্তির কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দেওয়া হবে। মানুষ তো রেখে আসে শুধুমাত্র কাফন পিন্দায় মাটির বিছানায় রেখে দিয়ে আসে, সেখানে না লেপের ব্যবস্থা, না তোষকের ব্যবস্থা, না মশুরের ব্যবস্থা, না বালিশের ব্যবস্থা, কোনো ব্যবস্থাই নাই। কিন্তু মানুষ যদি নেক হয়, আল্লাহ তাআলার হুকুমে সেই বান্দার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলবে, আমার এই বান্দাকে জান্নাতি লেবাস পরিয়ে দাও। আল্লাহর হুকুমে সেই বান্দাকে জান্নাতি লেবাস পরিয়ে দেওয়া হবে। জান্নাতি বিছানায় জান্নাতি লেবাস পরিধান করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বান্দার কবরকে প্রশস্ত করে দেবে। সেই বান্দার কবর একটা দরজা জান্নাতের দিক দিকে খুলিয়ে দেবে। আমরা তো 2.5 ফুট 3 ফুট এরকম জায়গার মধ্যে মৃত ব্যক্তিকে রেখে দিয়ে আসি। সেই বান্দা যদি নেক হয়, আল্লাহ তাআলা তার কবরটা জান্নাতের সাথে কানেকশন করে দেয়, জান্নাতের সাথে কানেকশন করে দেয়। সে কবরে শুয়ে শুয়ে জান্নাতের খুশবু, জান্নাতের সুন্দর নাজারা, জান্নাতি হাওয়া, সে কবরে শুয়ে শুয়ে জান্নাতি হাওয়া পেতে থাকে, কিয়ামত পর্যন্ত পাবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই তো নেক মানুষ যদি মারা যায় তার অবস্থা এত সুন্দর, কিন্তু কোনো মানুষ, বদকার মানুষ যদি মারা যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বদকার মানুষ যদি মারা যায়, তারও একই অবস্থা, তারও কবরই আল্লাহর ফেরেশতা, দুইজন ফেরেশতা এসে হাজির হয়ে তাকে জিজ্ঞেস করে, তোমার রব কে? সে মানুষ যদি বদকার হয়, সে মানুষ বলবে, হায় হায়, আমি জানি না, আমি জানি না, আমার রবকে আমি জানি না। এরপরে দ্বিতীয় প্রশ্ন করা হবে, তোমার দিন কি? পৃথিবীর মধ্যে তুমি কোন ধর্ম পালন করেছিলে? সে মানুষ বদকার হওয়ার কারণে এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। সে বলবে, হায় হায়, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। এরপরে আল্লাহর ফেরেশতারা নবী মুকাররম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখাবে। নবীজিকে তার কবরের সামনে হাজির করে, তার চেহারার সামনে, তার চোখের সামনে হাজির করে আল্লাহর নবীকে দেখাইয়ে প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাদার রাজুল, হে আল্লাহর বান্দা, এই ব্যক্তিটার ব্যাপারে তুমি কি বলেছিলে দুনিয়ার বুকে, তুমি কি আকীদা রেখেছিলে এর ব্যাপারে? সে মানুষটা বলবে, হায় হায়, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না, আমি সেটাই বলেছিলাম দুনিয়ার মধ্যে মানুষেরা যা বলেছিল। আল্লাহ তাআলা আসমান থেকে আওয়াজ দিবে, আমার এই বান্দা মিথ্যুক, আমার এই বান্দা মিথ্যে কথা বলতেছে, আমার এই বান্দা মিথ্যে কথা বলতেছে। অর্থাৎ দুনিয়াতে তাকে নবী দেওয়া হয়েছিল, কিতাব দেওয়া হয়েছিল, ওলামা ইকরাম দেওয়া হয়েছিল, তাদের কথা সে শুনে নাই, তাদের কথা সে মানে নাই, আমার আয়াতকে অস্বীকার করেছে, আমার নবীকে অস্বীকার করেছে, আমার নবীর উম্মত ওলামা ইকরামদেরকে অস্বীকার করেছে, তাদের কথাকে অস্বীকার করেছে। এ মিথ্যু, একে সব সুযোগ দেওয়া হয়েছিল আমার দিনকে চেনার জন্যে, একে সব সুযোগ দেওয়া হয়েছিল আমার নবীকে চেনার জন্যে, এরপরও সে এগুলো চেষ্টা করে নাই, আমার দিনকে অস্বীকার করেছে। আল্লাহ তাআলা আসমান থেকে আওয়াজ দিবে, আমার এই বদকার বান্দার জন্য জাহান্নামের বিছানা তার কবরে, আগুনের বিছানা তার কবরে বিছাইয়া দাও। আল্লাহর হুকুমে সেই বান্দার কবরে জাহান্নামের আগুনের বিছানা বিছিয়ে দেওয়া হবে। এরপরে আল্লাহ তাআলা বলে, ওয়ালবিসুহু মিনান নার, এই বান্দাকে তোমরা জাহান্নামের আগুনের পোশাক পরিয়ে দাও। আমরা পাতলা কাপড় গায়ে দিয়ে রাখতে পারি না যদি ফ্যান বন্ধ করে দেওয়া হয় গরমের ঠেলায়, কিন্তু কবরবাসীর অবস্থা এত ভয়ানক, বান্দা যদি বদকার হয় তার গরমের চিন্তা করা হবে না, তার জন্য কবরে জাহান্নামের বিছানা, আগুনের বিছানা বিছাইয়া দেওয়া হবে, জাহান্নামের আগুনের পোশাক তাকে পরিয়ে দেওয়া হবে। এরপরে সেই বান্দার কবর জাহান্নামের দিকে খুলিয়ে দেওয়া হবে। বান্দা কবরে শুয়ে শুয়ে জাহান্নামের দুর্গন্ধ, জাহান্নামের আগুনের তাপ সে কবরে শুয়ে সে অনুভব করবে। এত ভয়ানক কবরবাসীর অবস্থা যে মানুষ বদকার হয়ে মারা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে তার কবরের জমিন এত তাঙ্গ হয়ে যাবে, এত ছোট হয়ে যাবে। হাদিসের ভিতরে পাওয়া যায়, নবীজি বলেছেন সে কবরবাসীর হাড্ডি এক হাড্ডির ভিতরে আরেক হাড্ডি ঢুকে পড়বে, এত তাঙ্গ হয়ে যাবে, এত ছোট হয়ে যাবে, এত চেপে আসবে সেই বদকার বান্দার জন্য কবর। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বদকার বান্দার কবরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা অন্ধ ফেরেশতা যে চোখে দেখে না, এমন একজন ফেরেশতা তার ওই বদকার কবরবাসীর কাছে নির্ধারিত করে দেবে। সেই কবরবাসীকে কিয়ামত পর্যন্ত আযাব দিতে থাকবে, তাকে মারতে থাকবে, কিয়ামত পর্যন্ত তার কবরে এরকম করে আযাব হতে থাকবে। আমরা ভাবি যে মানুষ একজন মরে গেলে তার কিসসা শেষ, সে বেচারা নাজাত পেয়ে গেল, মানুষ যদি একজন বেমারে থাকে, মানুষ যদি একজন মারা যায়, দুনিয়ার মধ্যে অশান্তি থাকে, এরপরে সে যদি মারা যায়, লোকেরা বলে তার বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো হয়েছে, অনেক কষ্টে ছিল। কিন্তু ভাই, তার যদি আমলের গড়বড় থাকে, আমলের ভিতরে যদি কমি থাকে, তার মরে যাওয়াটা কখনোই ভালো নয়। তার মরে যাওয়াটা বড়ই ভয়ঙ্কর বদকার মানুষের জন্য। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরকে দেখি এত কাঁদতেন, এত কাঁদতেন, তেনার চোখ দিয়ে পানি পড়তে পড়তে দাড়ি ভিজে যেত। সাহাবায়ে কেরাম হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার এ অবস্থা দেখে বলতেন, অদ্ভুত অবস্থা আপনার, যখন নবীজি জাহান্নামের কথা বলে, জান্নাতের কথা বলে, তখন তো আপনি কাঁদেন না, কিন্তু কবরের সামনে যখন দাঁড়ান আপনি কাঁদতে কাঁদতে আপনার দাড়ি ভিজে ভিজে যায়, এত কাঁদেন কেন? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সাথী ভাইয়েরা, আমি নবীজির মুখে শুনেছি কবর হচ্ছে প্রথম স্টেশন আখিরাতের সফরে, এটা হচ্ছে ইমিগ্রেশন কাউন্টার, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম সওয়াল করবে। আল্লাহ তাআলার ইমতিহান শুরু হবে কবরে। এই কবরে যে বান্দা কামিয়াব হয়ে যাবে, সব জায়গায় হাসরে, মিজানে, পুলসিরাতে সব জায়গায় সে পার হয়ে যাবে। কিন্তু কবরে যদি কোনো মানুষ ধরা পড়ে যায়, কবরে যদি কারোর জন্য মুশকিল হয়ে যায়, তার আগন্তুক অবস্থা আরো মুশকিল হয়ে যাবে। সে মিজানে ধরা পড়বে, সে পুলসিরাতে ধরা পড়বে, সব জায়গায় সে ধরা পড়বে। আমি এর জন্য কবরকে দেখলে আমার আত্মা ফেটে যায়, আমি সহ্য করতে পারি না, আল্লাহর ভয়ে আমার চোখের পানি পড়া শুরু হয়ে যায়। পেয়ারা নাজরিন, আমাদেরকে সবাইকে মরতে হবে। আমরা সবাই একদিন মরে যাব। চোখের সামনে ভাই চলে যায়, বোন চলে যায়, দাদা চলে যায়, বাবা চলে যায়, মা চলে যায়, কিন্তু সে কবরের চিন্তা আমরা করি না। সে কবরে কি করলে আমরা শান্তি পাবো এই চিন্তা আমরা করি না। কিন্তু কবরে যেতে হবে, এটা 100% সত্য, এটাকে মিথ্যে বলার মতো সুযোগ নাই। সেই কবরে যাতে আমরা শান্তি পেতে পারি, দুনিয়ার থাকা অবস্থায় আমাদেরকে সেই কাজ করে যেতে হবে, নয়তো আমাদের জন্য কবরের রাত বড়ই ভয়ঙ্কর হবে। আল্লাহ তাআলা যাতে বোঝার তৌফিক দান করেন।